নাগরিকগণ বলছে, দেখ দেখ নাগরিক, গৌর সুন্দর রাধা ভাবে এমন ভাবে কাঁদছেন, রাধা ভাবে বিভোর হয়েছে যেন ওই সুরধ্বনির ধারা গৌরের নয়নে উদয় হয়েছে। নইলে এমন ভাবে কি একজন মানুষ কাঁদতে পারে? পারে না বাবা। যার হৃদয়টা প্রেমে গদগদ, সেই তো গৌর গোবিন্দের নাম শ্রবণ করলেই নয়ন পথে বাড়ি বর্ষণ হয়। এই কারণে হৃদয়টাকে সদাই রাখতে হয় স্বচ্ছ নির্মল। বাবা, বাতাস যখন যতক্ষণ হয়, ঝড় দেখবেন যখন সজোরে বাতাস হবে, ঝড় হবে, দেখবেন তখন ভারী বর্ষণ হয় না। ভারী বর্ষণ কখন হয়? বাতাসটা দেখবেন হঠাৎ করে থেমে গেছে, একটা গরমের ভাব হয়েছে, তখন কিন্তু বর্ষণ নামে। মানুষ তখনই বলে যে গরম ধরেছে বুঝি বর্ষণ নামবে। হৃদয়ে যতক্ষণ কামনা বাসনা হিংসা নিন্দা ঝড় প্রবাহিত হবে, ততক্ষণ তো কৃষ্ণ মেঘ আমার হৃদয় আকাশে জমাবে না বাবা। হৃদয় আকাশে যদি কৃষ্ণ প্রেম মেঘ যদি না জমায়, তাহলে কৃষ্ণ বলে আমরা কাঁদতে পারবো না, গৌর বলে আমরা কাঁদতে পারবো না, রাধা ভাবে কাঁদতে পারবো না। এই কারণে গৌর হরি শিক্ষা দিলেন, দেখো কেমন করে রাধা গুণগান আমি করছি। এইভাবে জগৎজীব সকলকেই গুণগান করতে হবে এই প্রেমে, তবেই কৃষ্ণ নামে নয়ন পথে বরিশন।
হরি
এ কোনো গৌর কথা তথা কৃষ্ণ কথা, এখানে পাণ্ডিত্য আর তত্ত্বের কি আছে বাবা? তত্ত্ব তো সেটাই, যেই তত্ত্ব জানতে পারলে কৃষ্ণ শ্রীপাদ পদ্মে মতি হয়, যে তত্ত্ব জানতে পারলে কৃষ্ণ কৃষ্ণ বলে, রাধা রাধা বলে দুটি নয়ন বাড়ি বরিশন হয়, সেটাই তো তত্ত্ব। নরোত্তম ঠাকুর বললেন, মহাজনের যেই পথ তাতে হব অনুরত। আহা, তাতে হব অনুরত পূর্বাপর করিয়া বিচার, সাধন স্মরণ লীলা ইহাতে না করো হেলা, কায় মনে করিয়া সুসা। এই যে লীলা যজ্ঞানুষ্ঠান, গৌর কথা, গৌর লীলা, রাধা কৃষ্ণ লীলা, বাবা এটা শুধু স্মরণ। গৌর হরি কেমন করে জীব শিক্ষা দিলেন, রাধা গোবিন্দ কেমন করে প্রেমলীলা করলেন, এই ভাবগুলো শুধু হৃদয়ে ধারণ করছে পুরুষ, আর ভক্তি হচ্ছে নারী। জ্ঞানের দ্বারা ভগবানের বহির্বাটিতে যাওয়া যায়, আর ভক্তির দ্বারা ভগবানের অন্তর্বাটিতে প্রবেশ করা যায়। তাই গৌরহরি বললেন, যখন তোমরা নাম গ্রহণ করবে অন্তরে যেন প্রেম থাকে, ভক্তি থাকে। শুধু বললেন না, নিজে আচরণ করে জগৎজীবকে তিনি শিক্ষা দিলেন। রাধা নাম জপে গোরা পরম যতনে,
পরম যতনে
কত সুরধ্বনির ধারা বহে,
ওরাঙা রাঙা নয়নে
আরে মোর আরে মোর আমার গোরা দ্বিজ মনে।
আর আরে মর আরে মোর আমার করা দুজন মনে।
আরে রাধা রাধা বলি কাঁদে লোটায় ধরনে রে,
ওরে রাধা বলি কাঁদে প্রাণ রনিলে।
ধুলাই যায় রে গড়া গড়ে,
হরে ধুলাই যায় রে গড়া গড়ে,
গৌর আমার ধুলাই যায় রে ওরে গড়া গড়ে।
গৌর ধুলাই যায় রে আর গোরা গরি।
বদনে জয় রাধে শ্রী জয় রাধে শ্রী রাধে বলে গৌর আমার ধুলাই যায় রে, ওরে গড়া গড়ে।
বদনে জয় রাধে শ্রী, বদনে জয় রাধে শ্রী, ওরে রাধে বলে গৌর আমার ধুলাই যায় রে, ওরে গড়া গরে।
জয় রাধে। রাধা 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 বলে ধুলার মাঝে গড়াগড়ি যাচ্ছে। হ্যাঁ, গৌর সুন্দরকে দর্শন করে নদিয়ার লোকসভা বলছে, আহারে, মনে হচ্ছে যেন সোনার প্রতিমা, মনে হচ্ছে যেন সোনার প্রতিমা ধুলার মাঝে গড়াগড়ি যাচ্ছে। ওই যে পঞ্চতত্ত্ব কীর্তনে আমরা বলি না, সোনার পর্বত যেন ধুলাতে লোটায়।
ধুলাতে ধুলাতে লোটা,
রাধা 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 বলে ধুলার মাঝে গড়াগড়ি যাচ্ছে, আর সকল লোকসভ দেখে মনে হচ্ছে যেন সোনার প্রতিমা ধুলার মাঝে গড়াগড়ি যাচ্ছে। শুধু কলির জীবকে উদ্ধার করবার জন্য বাবা এই গৌর রূপ দর্শন করে সকলে যেন গৌর রূপ সাগরে ডুবে গেলেন। সকলের গৌর রূপ সাগরে ডুবে গিয়ে একজন অপরজনকে বলছে, নাগরী রে, এই গৌর রূপে নয়ন দিয়ে আমি যেন তার অথই সাগরে ডুবে গেলাম।
আকুল দিগবি দিগ নাহি পাওল, মদন লালসে মন ভরা। হ্যাঁ, আমার দিক বিদিক জ্ঞান নেই। কেন? দেখবেন শ্রীকৃষ্ণ শ্রীপাদ পদ্মে শরণাগতি হলে মানুষ চিন্তা করে আমি সংসারে থাকবো নাকি সংসার ত্যাগ করে গোবিন্দ ভজন করব, দিক বিদিক শূন্য হয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ কি বললেন? হে অর্জুন, যখন তুমি বুঝতে পারবে না যে তুমি সামনে যাবে না পিছনে যাবে না কোন দিকে যাবে, তখন তুমি কি করবে? বুঝতে যখন পারবে না তখন আমার চরণে শরণাপন্ন হয়ে,
হরিবল হরিবল
তখনই মোক্ষ যোগের সেই শ্রেষ্ঠ শ্লোকটি বললেন, সর্বধর্মান পরিত্যাজ্যং মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। অনেকে বলে না সর্বধর্মান বলতে ওই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এইসবকে বোঝায় না, তখন ওই সব ধর্মই ছিল না, ছিল তখন এক সত্য সনাতন ছিল। তাহলে এই ধর্মান বলতে বলছে অর্জুন, তোমার যে মানসিক জল্পনা কল্পনা, তুমি যত ধর্মের কথা বলছো, ওই যেমন বর্ণসংকর একটা কথা বলে না, অধর্ম হবে এটার কথা বলছো, তুমি বিভিন্ন পণ প্রতিজ্ঞার কথা বলছো, সমাজে ধর্মনীতির কথা বলছো, তোমার যে মানসিক জল্পনা কল্পনা, এই সব ধর্ম, এই সবকে পরিত্যাগ করে সব জলাঞ্জলি দিয়ে কেবল তুমি আমার চরণে,
হরিবল হরিবল।
কেবল আমার চরণে মতি রাখলেই তোমার পরম গতি লাভ।